আজকাল অনেকেই কিন্তু অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করেন, আর অনলাইন শপিং কিন্তু বর্তমান ব্যস্ত জীবনে কেনাকাটার একটা অন্যতম মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Jahan's vlogs BD. চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের যে ব্লগটা শেয়ার করতে যাচ্ছি, এই ব্লগের ভিডিওটা কিন্তু আমি বেশ অনেকদিন আগে করে রেখেছিলাম। রমজানের আগেই আমি আমার ফ্ল্যাটটা চেঞ্জ করেছি। তো ফ্ল্যাট চেঞ্জ করার আগেই আমি কিছু প্রয়োজনীয় অনলাইন কেনাকাটা করেছিলাম। তবে পরবর্তীতে ফ্ল্যাট চেঞ্জ করার ব্যস্ততা, তারপর রমজান, ঈদ সব মিলিয়ে ভিডিওটাতে আর ভয়েস ওভারও দেওয়া হয়নি আর আপনাদের সঙ্গেও শেয়ার করতে পারিনি। তো এতদিন পর হঠাৎ করে মনে হলো যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি যে কি কি অনলাইনে কেনাকাটা করেছিলাম। তো অনেকদিন আগে থেকেই অবশ্য ফ্ল্যাট চেঞ্জ করার প্ল্যান ছিল, তাই নতুন ফ্ল্যাটে ওঠার পর জিনিসপত্র অর্গানাইজ করে রাখার জন্য, সেই সাথে নতুন ফ্ল্যাটটাকে গুছিয়ে রাখার জন্য বেশ কিছু অনলাইন শপিং করা হয়েছিল। তবে পার্সেলগুলো হাতে পাওয়ার পর কেন জানি সেগুলো খোলা হচ্ছিল না, বেশ অনেকগুলো পার্সেল জমে গিয়েছিল। তো আমার দুই মেয়ে একদিন হঠাৎ করে বলল যে তুমি তো শুধু অনলাইনে শপিং করার পর পার্সেলগুলো এনে জমিয়েও রাখছো, কোনো কিছু আনবক্সিংও করছো না আর আমাদেরকেও দেখাচ্ছ না যে কী কী কেনাকাটা করলে। তাই ভাবলাম দুই মেয়েকে সাথে নিয়ে আমার অনলাইন থেকে কেনা পার্সেলগুলোকে আনবক্সিং করি আর আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো এই তো প্রথম বক্সটা খুলছি। আর এই পার্সেলটা মূলত একটু শখ করে অর্ডার করেছিলাম। এর মধ্যে একটা ফ্রেম আছে, আর এই ফ্রেমটার মধ্যে বাংলাদেশের মানচিত্র, সেই সঙ্গে বাংলাদেশের যে ৮টা বিভাগ আছে সেই ৮টা বিভাগের আলাদা আলাদা মানচিত্রগুলো চারপাশে দেওয়া আছে। তো এটা মিলিয়ে কিনেছিলাম আমার বড় মেয়ে মাইশার পড়ার টেবিলের উপরে টাঙিয়ে রাখার জন্য। আর এটা কেনার মূল উদ্দেশ্য হচ্ছে এটা দেখে যাতে আমার বাচ্চারা বাংলাদেশের মানচিত্র সম্পর্কে আইডিয়া নিতে পারে, আর সেই সাথে বাংলাদেশের যে ৮টা বিভাগ আছে সেগুলো সম্পর্কেও জানতে পারে। আর এই তো এখন সেকেন্ড পার্সেলটা আনবক্সিং করছে। এখানে অবশ্য আছে দুটো অর্গানাইজার বক্স। বক্স দুটো নিয়েছিলাম চায়না টাউন বিডি শপ থেকে। দুটো বক্স নিয়েছি দুই মেয়ের জন্য। এই তো সবুজ কালারের অর্গানাইজার বক্সটা নিয়েছি বড় মেয়ের জন্য, কারণ বড় মেয়ের পড়ার টেবিলে অনেক বেশি বই খাতা জমে গিয়েছে, টেবিলে গুছিয়ে রাখতে সমস্যা হচ্ছে। তাই ওর জন্য একটা নিলাম যাতে ওর অতিরিক্ত যে বই খাতাগুলো আছে সেগুলো বক্সটার ভেতরে গুছিয়ে রাখতে পারে। তো বক্সটাকে আমি একটু খুলে টেবিলের উপর রাখছিলাম। বেশ বড় সাইজের কিন্তু বক্সটা, আর ভেতরে অনেক স্পেস আছে, অনেক কিছুই গুছিয়ে রাখতে পারবে। আর উপরে কিন্তু খুব সুন্দর করে একটা কভারও দেওয়া আছে, যার ফলে পোকামাকড় বা ময়লা পড়ার সম্ভাবনাও নেই। আর বক্সটা খুলে টেবিলে রাখা মাত্রই কিন্তু আমার বড় মেয়ে এসে বলছিল যে তাড়াতাড়ি আমাকে বক্সটা দাও, আমার বই খাতাগুলো নিয়ে গুছিয়ে রাখি। তো ও কিন্তু বক্সটা নিয়ে চলে যাচ্ছে ওর পড়ার টেবিলে বই খাতাগুলো গুছিয়ে রাখার জন্য। আর এই যে হলুদ কালারের বক্সটা, এটা নিয়েছি আমার ছোটো মেয়ে মানহার জন্য। ওরও অনেক খেলনা আছে যেগুলো এখানে সেখানে পড়ে থাকে, তো খেলার পরে যাতে ওর ছোটোখাটো খেলনাগুলোকে বক্সের ভেতরে গুছিয়ে রাখতে পারে তার জন্য বক্সটা নেওয়া। এটার উপরেও কিন্তু একটা কভার আছে।
তো এই বক্সটাও খুলে একটু সেট করে নিলাম। আর বক্সটা খোলা মাত্র কিন্তু এই যে আবার আমার ছোটো মেয়ে চলে এসেছে ওর খেলনাগুলো গুছিয়ে রাখার জন্য। বক্সটা নিয়েই কিন্তু ওর খেলনাগুলো বক্সের ভেতরে গুছিয়ে রাখা শুরু করে দিয়েছে। আর ভিডিওটা যখন করছিলাম তখন কিন্তু হালকা হালকা ঠান্ডা ছিল, তাই দুই মেয়ের পরনে কিন্তু শীতের কাপড় দেখতে পাচ্ছেন। আর এই পার্সেলগুলো unboxing করতে করতে সবার প্রতি অনুরোধ রইল, ব্লগটা দেখে যদি কোনো জায়গায় একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, ভিডিওটা অন্যদের সঙ্গে শেয়ার করবেন আর আপনাদের সুন্দর মতামতগুলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই যে তারপরে আমি আরেকটা parcel unboxing করলাম, এটার মধ্যে আছে দুটো বড় সাইজের অর্গানাইজার বক্স। এগুলো মেইনলি লেপ, কাঁথা, কম্বল বা বেশি কাপড় চোপড় থাকলে সেগুলো গুছিয়ে রাখার কাজে লাগে। তো এই অর্গানাইজার বক্সগুলো কিন্তু আমি যখন আমার ফ্ল্যাটটা চেঞ্জ করেছিলাম তখন বেশ কাজে লেগেছিল। এক ফ্ল্যাট থেকে আরেক ফ্ল্যাটে খুব সহজে জিনিসপত্র বহন করে নিয়ে গিয়েছিলাম। আর এই যে আরেকটা parcel unboxing করলাম, এখানেও দুটো অর্গানাইজার বক্স আছে। এগুলো হচ্ছে কাপড় গুছিয়ে রাখার জন্য। তো এগুলোর ভেতরে কিন্তু আলাদা পার্ট করে দেওয়া আছে। এটা হচ্ছে 9 গ্রিডের একটা অর্গানাইজার বক্স। তা দুটো আমি অর্গানাইজার বক্স নিয়েছি এরকম। এগুলো নিয়েছি মেনলি আমার যে থ্রি পিস আছে আর সেই সাথে আমার স্কুলে পরে যাওয়ার জন্য বেশ কিছু বোরকা আছে, সেগুলো যাতে আমি সুন্দর করে গুছিয়ে রাখতে পারি। আর বক্সগুলোর উপরে কিন্তু খুব সুন্দর করে জিপার লাগানো ট্রান্সপারেন্ট কভার আছে, যার ফলে আমি বক্সগুলোর ভেতরে কী রাখছি সেটা উপর থেকে দেখা যাবে আর খুব সহজে কাপড়গুলো বক্স থেকে বের করে নেওয়া যাবে। তো এই বক্সগুলো অবশ্য আমি পুরোনো ফ্ল্যাটে থাকা অবস্থায় ব্যবহার করিনি, কারণ এগুলো মেনলি কিনেছিলাম যে নতুন ফ্ল্যাটে ওঠার পর যাতে আমি কাপড় চোপড়গুলো সুন্দর করে গুছিয়ে রাখতে পারি সেজন্য। তাই এগুলোকে আবার প্যাকেট করে গুছিয়ে রেখেছিলাম। আর এই যে নতুন ফ্ল্যাটে ওঠালো উপলক্ষে কিন্তু আরেকটা পার্সেল অর্ডার করেছিলাম, কারণ আমরা যখন কোনো নতুন বাসায় উঠি বা নতুন ফ্ল্যাটে উঠি তখন কিন্তু সে বাসাটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর ওঠার প্রয়োজন হয়। তো সেজন্যই আমি একটা ব্রাশের অর্ডার দিয়েছিলাম আর সেই সাথে একটা মপ অর্ডার দিয়েছিলাম। তা ব্রাশটা কিন্তু আমার নতুন ফ্ল্যাটে ওঠার আগেই অনেক কাজে লেগেছিলো, কারণ নতুন ফ্ল্যাটে আগে যারা ছিল তারা যাওয়ার সময় ফ্লোরগুলো বেশ নোংরা করে রেখে গিয়েছিলো। সেই ফ্লোরগুলোকে আমি ভালো করে ক্লিন করে তারপর কিন্তু নতুন ফ্ল্যাটে উঠতে হয়েছে, যার কারণে এই ব্রাশটা আমার অনেক কাজে লেগেছিল। তো ব্রাশটা অবশ্য কয়েকটা পার্টে খোলা ছিল, তো আমি পার্টগুলোকে একসাথে লাগিয়ে নিচ্ছি। আর ওইদিকে মানহা আমার পাশে এসে দাঁড়িয়েছিল কখন ব্রাশটাকে সেট করা হবে আর ওরা আমার হাত থেকে নেবে। আর এই তো সেট করা মাত্রই মানহা আমার কাছ থেকে নিয়ে প্র্যাকটিস করছে ব্রাশ করা। তারপর এটা নিয়েও আবার একটু দুষ্টুমি করা শুরু করলো। আর এই ব্রাশটা কিন্তু বেশ কাজে, 360 ডিগ্রি ঘোরে, তাই খুব সহজেই যে কোনো কোনার জমে থাকা ময়লা কিন্তু সহজে পরিষ্কার করা যায়। আর এই যে দেখুন কি করছে ও, কার্টুনে যে দেখায় না উইচদের কাছে যে ম্যাজিক রুম থাকে, তো সেরকম করে আমাদেরকে দেখাচ্ছিল। আর এই যে আরেকটা মপ, এটা অবশ্য আমি নতুন ফ্ল্যাটে আসার পরে ব্যবহার করেছি, তাই তখন আর প্যাকেট থেকে খোলা হয়নি। তো এই ছিল অনলাইন থেকে কেনা আমার পার্সেলগুলো, দুই মেয়েকে সঙ্গে নিয়ে খুলেছিলাম আর সেই সাথে ভিডিও করে আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। আসলে আজকালকার ব্যস্ত জীবনে online shopping কিন্তু কেনাকাটার খুব ভালো একটা মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে যারা শপিংয়ে যাওয়ার সময় পাই না বা আমার মতো যারা অলস আছেন, যারা শপিংয়ে যাব করতে করতে 6 মাস পার হয়ে যায়, তাদের জন্য কিন্তু online shopping খুব ভালো একটা মাধ্যম। কারণ এর মাধ্যমে আমরা ঘরে বসে আমাদের পছন্দের পণ্যগুলো খুব সহজেই কিনে নিতে পারি। যদিও এতে করে কিছুটা ডেলিভারি চার্জ যায়, তারপরেও আমি বলবো সময় এবং কষ্ট দুটোই কিন্তু বেঁচে যায়। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। সম্পূর্ণ ব্লগটা যারা ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।